নমস্কার, সবাই ভালো আছেন তো? আজ আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, সারদা মায়ের নতুন কিছু কথা নিয়ে। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। ঠাকুর তখন স্থূল শরীরে আছেন। একবার উল্টো রথের পর বলরাম মন্দির থেকে ঠাকুর দক্ষিণেশ্বরে ফিরছেন। একই নৌকায় ঠাকুরের সঙ্গে আছেন দু একজন বালক ভক্ত, গোলাপ মা ও গোপালের মা। গোপালের মার সঙ্গে বলরাম বাবুর বাড়ির মহিলারা একটা বড় পুটলিতে কাপড় ইত্যাদি দরকারি জিনিস দিয়ে দিয়েছেন। ঠাকুর সর্বদা সঞ্চয়ের বিরোধী। ওই পুটলিটি দেখেই ওই পুটলিটি দেখেই তিনি গোপালের মার প্রতি বিরূপ হয়ে উঠলেন। নৌকায় তিনি আর গোপালের মার সঙ্গে একটা কথাও বললেন না। তার এই সুস্পষ্ট ভাবান্তর দেখে গোপালের মা সবই বুঝলেন। তার মনে হতে লাগলো, তক্ষুনি পুটলিটা গঙ্গা জলে ফেলে দেন। দক্ষিণেশ্বরে পৌঁছেই গোপালের মা শ্রী শ্রী মার কাছে সব খুলে বললেন, ও বৌমা, গোপাল এইসব জিনিসের পুটলি দেখে রাগ করেছে, অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে উনি গোপাল বলতেন। এখন উপায়, তাই সবার নিয়ে যাব না, এইখানে বিলিয়ে দিয়ে যাই। শ্রী শ্রী মা কিন্তু বৃদ্ধাকে আশ্বস্ত করে বললেন, উনি বলুন গে, তোমার দেবার তো কেউ নেই, তা তুমি কি করবে মা, দরকার বলেই তো এনেছো। ঠাকুর শুধুমাত্র পারমার্থিক দৃষ্টিকোণ থেকে যে সমস্যাটিকে দেখেছিলেন, শ্রী মা এখানে ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে তার সুন্দর সমাধান করে দিলেন। বৃদ্ধার আর্থিক অস্বাচ্ছন্দ্যের প্রতি মায়ের সহানুভূতি ও সর্ব সহমর্মিতাও এখানে লক্ষণীয়। জয়রামবাটিতে মায়ের নতুন বাড়ির উপর স্থানীয় পঞ্চায়েত বার্ষিক চার টাকা ট্যাক্স ধার্য করেছিলেন। প্রথমবারে ট্যাক্স যখন দেওয়া হয়, শ্রীমা তখন কলকাতায় ছিলেন।
দ্বিতীয় বছর ট্যাক্স আদায়ের জন্য যখন চৌকিদার এলেন, মা তখন জয়রামবাটিতেই ছিলেন। মা সেবককে ওই ট্যাক্স দিতে নিষেধ করলেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলে ওই ট্যাক্স মকুব করতে বললেন। সামান্য টাকার জন্য মাকে এত কড়াকড়ি করতে দেখে সেবক মনে মনে আশ্চর্য হলেন, কারণ তিনি ভালো করেই জানেন টাকা পয়সার ব্যাপারে মা কতটা উদার। মা পরে সেবককে বুঝিয়ে বললেন, এখন আমি এখানে রয়েছি, না হয় ট্যাক্সের টাকা দিয়ে দিলুম, কিন্তু পরে যে সাধু ব্রহ্মচারী থাকবে তাকে হয়তো ভিক্ষে করেই খেতে হবে, সে কোথায় টাকা পাবে? জিপটার শম্ভুরায়ের ভাইপো সজনীবাবু মায়ের বাড়ির দাতব্য হোমিওপ্যাথিক ঔষধালয়ের ডাক্তার নিযুক্ত হয়েছিলেন। ডাক্তার মাঝে মাঝে নিজেদের বাগানে শাকসবজি নিয়ে আসেন, মা তা সাদরে গ্রহণ করেন। কিন্তু দীক্ষার সময় সজনীবাবু দুটি টাকা দিয়ে মাকে প্রণাম করলে মা সেই টাকা ফিরিয়ে দিলেন। সেবক এতে একটু অবাক হয়েছেন দেখে মা পরে বুঝিয়ে বললেন, দেখ, সজনীর টাকা রাখলুম না, জিনিসপত্র নিজেদের বাগানে নিয়ে আসে সেটা আলাদা কথা। ওর বাড়ির লোকেরা টাকা নেওয়ার কথা শুনলে ভয় পাবে। আমি তাদের বিষয় সম্পত্তিতে না হাত দিই। ওরা ভারী বিষয় লোক, তালুকদার, ওদের মনে সন্দেহ হতে পারে। ঘটনা তিনটি মায়ের ব্যবহারিক দূরদর্শিতার পরিচয় দেয়। অন্যতম সেবক জ্ঞান মহারাজ জয়রামবাটিতে বেশি দাম দিয়েও খাঁটি দুধ কিনতে চাইতেন। তিনি গোয়ালাকে বলতেন, টাকায় আট সের দেবে, তবু খাঁটি চাই। মা শুনে তাকে তিরস্কার করে বললেন, ও কি জ্ঞান, এখানে পয়সায় পোয়া দুধ মেলে, গরিবে খেতে পায়, আর তুমি অমন করে দর বাড়াচ্ছ? গোয়ালা সে তো জল দেবেই, দর বাড়ালে তখন তো পয়সা বেশি পাবে বলে আরও জল মেশাতে চাইবে। আরেকবার জ্ঞান মহারাজ বেশি দামে প্রচুর খাঁটি দুধ জোগাড় করে গোপেশ মহারাজাকে দিয়ে জয়রামবাটি পাঠালেন ঠাকুর সেবার জন্য। রাস্তায় গোপেশ মহারাজ লক্ষ্য করলেন দুধে একটি ছোট মাছ ভাসছে। তার মনে হলো এই দুধ যখন আর ঠাকুর সেবায় লাগবে না, ফেলে দেওয়াই উচিত।
তথাপি নিজের বুদ্ধি না খাটিয়ে ওই দুধ মায়ের কাছে নিয়ে এসে মাকে সব কথা বললেন। মা সব শুনে বললেন, ফেলবো কেন? ঠাকুরের ভোগে না দিলেও বাড়ির ছেলেপিলে আছে, তারা তো খেতে পারে। দুটি ঘটনাই মায়ের সাংসারিক বিচক্ষণতার পরিচায়ক। জাগতিক দৃষ্টিতে শ্রীমা একরকম নিরক্ষরই ছিলেন, নিজের নামটাও লিখতে পারতেন না। সেই তিনি যখন স্বামী বিবেকানন্দ, গিরিশবাবু প্রভৃতি প্রখর বুদ্ধি সম্বন্ধ লোকদের উপদেশ দিয়েছেন এবং তারাও সেই উপদেশ অবনত মস্তকে মেনে নিয়েছেন, তখনও শ্রীমার অতুলনীয় ব্যক্তিত্বে আমরা মোহিত হই।